হ্যালো সবাইকে, আমি rima. তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এখন একটু খুশিতেই আছি, তার কারণ হচ্ছে আমার ইউটিউবে ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে। আর সেই স্বপ্নটা হচ্ছে কি, আমার ইউটিউবে হাজারটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আর সেই স্বপ্নটা সত্যি হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যই। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। তো তোমরা প্লিজ আরও আমাকে ভালোবাসা দিও, আরও সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা পেলেই হয়তো আমি আরও দূরে এগিয়ে যেতে পারবো। আর সত্যি কথা বলতে কি, আমি ইউটিউবের সম্বন্ধে কিছুই জানি না, এমনকি আমি ফার্স্ট ভিডিও, নেক্সট ভিডিও, অনেক কিছু ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু একটা সমস্যার কারণে আর কি ডিলিট করে দিতে হয়েছে ভিডিওগুলো। তো আমি ভাবতেও পারিনি যে আবার আমি তোমাদেরকে ভিডিও দেবো। তো যাই হোক, একটা ভুল হয়ে গেছে, কিন্তু আমি জানি না যে আমি শুনেছি নাকি ভিডিও ইউটিউব থেকে ডিলিট করে দিলে নাকি ইউটিউব চ্যানেলের ক্ষতি হয়। তো তোমরা প্লিজ তেমন কিছু জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে কি, আমার ভিডিও করতে ভালো লাগে তাই ভিডিও করি। সোশ্যাল মিডিয়া, ইউটিউব এসব সম্বন্ধে আমার কিছুই জানা নেই। ভিডিওটা জাস্ট আমার ভালো লাগার একটা জিনিস, আমি ভিডিও করি, সময় পেলেই আমি ভিডিও করি। আর আমি একটা খুব সাধারণ পরিবারের মানে হাউস ওয়াইফ, আমার জয়েন্ট ফ্যামিলি। আমার ফ্যামিলিতে থাকেন আমার শ্বশুর শাশুড়ি, আমার দেওর, আমার জা, আমার জায়ের একটা বাচ্চা, আমার একটা বাচ্চা, তো এটুকুনি। আর আমরা এখন জয়েন্ট ফ্যামিলি। আর ভিডিও দিক থেকে বলতে গেলে আমাকে কেউ সাপোর্ট করে না তেমন, আমি যা করি নিজেই করি। সংসারে টুকিটাকি কাজ করে, বাচ্চাকে সামলেও খাইয়ে, বাচ্চাকে মানে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই জানলাটার মধ্যে এখানে ফোনটা রেখে আমি ভিডিও বানাই। তো তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিও, এভাবেই সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা দিয়ে হয়তো অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর ভিডিওটা তো সেরকম কেউ মানে সমান চোখে দেখে না আর কি, কেউ খারাপ চোখে দেখে, কেউ ভালো চোখে দেখে। আমাদের পাড়াতেই আছে কিছু কিছু কাকিমারা যারা দেখে হয়তো ভিডিও করছিস, মানে ভিডিও মানেই কি খারাপ জিনিস, তাদেরকে কীভাবে বোঝাবো যে সব কিছুতে সব ভিডিওতে খারাপ থাকে না। তো যাই হোক, তাদের কথা আমি এক কান দিয়ে ঢোকাই, এক কান দিয়ে বার করে দিই। কারণ আমি মনে করি যে লোকের কথা শুনে এক পা পিছিয়ে দেওয়ার থেকে দু পা এগিয়ে দেওয়া আরও বেটার। তো যাই হোক, দুঃখের বিষয় হচ্ছে যে আমার হাজারটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলেও আমার কিন্তু চার ঘন্টা ওয়াচ টাইম এখনও পূর্ণ হয়নি। তো তোমরা প্লিজ কেউ যদি জেনে থাকো আমাকে বলো কমেন্ট করে যে আমি কীভাবে ওয়াচ টাইমটাকে পূর্ণ করব চার ঘন্টা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমি কাউকে বলার কোনো ভাষা নেই যে আমি কতটা পরিমাণে খুশি হয়েছি। সত্যি আমি ভীষণই খুশি। তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিও, এভাবেই সাপোর্ট করো। তোমাদের ভালোবাসাতে আমি আরও এগিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো চলো, টাটা।